আসসালামু আলাইকুম। তো এখন বাজে হচ্ছে সকাল 7টা। দুহা দিহান দুইজনে একসাথে উঠে পড়ছে। দুহা এরকম করলে ওই কানবে জানো, ওকে দূরে থেকে আদর করো, আর এত কাছে তোমার যাওয়া লাগবে না, ওই রাগ হয়ে যাবে এখন। কিন্তু তোমার কিন্তু চুল টানে ধরবে নি, ওই দেখো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। চলো ব্রাশ করবা, উঠো।
আমি রেস্ট করে তোমার সাথে খেলা করি।
গতকাল হচ্ছে দুহার আব্বু ঢাকায় চলে গেছে, তারপরে থেকে ওই শুধু বলতেছে যে আব্বু কখন আসবে, আব্বু কখন আসবে। কই তোমার আব্বু? তাহলে কেন জিজ্ঞেস করতেছো? তুমি তো জানোই ঢাকায়, তাহলে জিজ্ঞেস করতেছো কেন? দুহাক ব্রাশ করানোর আগে আমি ভাত বসায় দিই। আজকে রাতের ভাত নাই, প্রত্যেকদিন সকালে রাতের ভাত গরম করে খাওয়া হয়, তো আজকে নাই জন্য ভাতটাই আগে বসাই দেবো। হয়েছে? মুখটা কি করে ফেলছো? আর এই যে এত বড় বড় আম গাছ থেকে পড়ে যাচ্ছে, কি জন্য জানি বড় হওয়ার পর আমগুলো পড়ে যাচ্ছে। যা আম আসছিল মাশাআল্লাহ ভালোই আসছিল, কিন্তু বৃষ্টি হয় না তো, যার কারণে আমগুলো পড়ে যাচ্ছে। বেশ ভালোই বড় হয়েছিল। ভাত খেয়ে তারপর খাও বাবা। শোনো, এমনি খালি পেটে ফল খাইতে হয় না, আগে একটু ভাত খাও। এই দুহা, পেঁয়াজ ছিটাও না কিন্তু, আগে ভাত খাও তারপর দাও। আশা দাও, কাটে দিই, দাও কাটে দেই। দুষ্ট কোত্তাকার। থাক, পেঁয়াজে এমন পাও দিয়ে লাথি দিতে হয় না। দুহা রাখো, মার দেবো কিন্তু তোমার। ধরো, নাও, খাবা না?
আমার নাম কি?
ওখানে বসে খাবা? আবার কই যাও?
দেখি এটা দাও।
তো ওই এত জেদ করলো যে আসলে কাটে না দিয়ে পারলাম না। বেশি খাইতে পারবে না, দুই এক পিস হয়তো বা খাবে, বাদ বাকিগুলো রেখে দেবো। আমি এখানে হচ্ছে ডাল ভর্তা আর ডিম ভাজির জন্য পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছি। এদিকে ভাত হচ্ছে হয়ে গেছে, আর আমি ডালটা এখান থেকে উঠাই নেব।
ডালটা অনেক গরম আছে এখন, আর এখান থেকে বের করতেও বেশ ভালোই হয়। একদম সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে গেছে। দেখে মনে হচ্ছে একটু আছে, কিন্তু ভর্তা করলে ঠিক হয়ে যাবে।
পুরি ফুলে উঠতে দেন
ম্যাগি খাবা
আমাদি
তাই? আচ্ছা ঠিক আছে। ডিম ভাজি হয়ে গেছে, আর এদিকে মসুরের ডালটাও সিদ্ধ না, ঠান্ডা হয়ে গেছে। তো ভর্তাটা বানায় ফেলবো। আর আমি হচ্ছে এভাবে করে মরিচ আগে গুঁড়া করে রাখি, শুকনা মরিচ ভাজি করে গুঁড়া করে রাখি, যার কারণে ভর্তা করতে একটু সুবিধা হয়। আর ঝাল আমি খুব একটা দেই না, কারণ দুহার জন্য ও যেন খাইতে পারে। এরপর দিয়ে দেবো আমাদের বাড়ির অরিজিনাল খাঁটি সরিষার তেল। সকালের খাবার রেডি। এখানে আছে ভর্তা, ডিম ভাজি, আর রাতের অল্প একটু ভেন্ডি ভাজি ছিল, ওইটা আবার গরম করলাম। কি দিছো এই পানির মধ্যে তুমি?
ঝালমুড়ি
ঝালমরিচ কই পাইছো?
দোকান থেকে কিনে আনছি।
দোকান থেকে কিনে আনছো। দেখি কি দিছো আমাকে দেখাও তো, ওর ভিতর কি দিছো তুমি?
উপরে
তোমাকে আমি বলছি না বোতলের মধ্যে পানি ভরবা না। চলো ভাত খাবা, চলো ওটা রাখো। তোমার গায়ে কখন পানি দিলাম বলো তো?
এই যে আমরা পানি দিলে তো আমি কি গোসল করব? তুমি
তুমি দেখছো দিহান কত ভদ্র? দেখো ওই একলা একলাই ঘুমায় গেছে, ওই কিন্তু ঘুমায় আছে জানো। দেখো ওই চোখ খোলা রেখে ঘুমায়, দেখছো? ওই কিন্তু ঘুমাচ্ছে এখন। তো দুহাকে আগে খাওয়াই দেবো, তারপর আমি খাবো। আর দিহান ঘুমায় গেছে। ছেলেটাকে এখন মাথায় যদি বালিশ দিতে যায় তাহলে আরো জাগনা পেয়ে যাবে। বিসমিল্লাহ বলো, নাও নাও বিসমিল্লাহ বলো।
কথা বলো।
আচ্ছা আসতেই বলতেছি, নাও বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো। এমভাবে খায় না। এবার আল্লাহ হাফেজ বলো, বলো আল্লাহ হাফেজ। কেন?
আল্লাহ হাফেজ।